My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা জবা গাছের ডাল থেকে চারা তৈরি করবেন। আপনারা অনেক পদ্ধতি অবলম্বন করেও যদি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে না পারছেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। আজকে আমি আমার এই ভিডিওতে একেবারে সহজ সরলভাবে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা শেখাবো। এই সহজ পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তাহলে কিভাবে চারা তৈরি করবেন চলুন শিখে নেওয়া যাক। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা বেশ মোটা সাইজের, খুব বেশি মোটা নয়, মোটামুটি পেন্সিল সাইজের একটা লম্বা ডাল কেটে নিয়েছি। আপনারা এমন ডাল কেটে নেবেন যে ডাল খুব বেশি পুরনোও নয় আবার নতুনও নয়, সেই রকম ডাল আপনারা নির্বাচন করবেন। তো এখানে দেখুন আমি মোটামুটি চার পাঁচ ইঞ্চি সাইজ করে তিনটি ডাল কেটে নিলাম। যখনই আপনারা ডাল কাটবেন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে সেই ডালগুলো কেটে নেবেন। ডালের মধ্যে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো কেটে নেবেন। দু একটা পাতা থাকলে কোনো অসুবিধে হবে না, কিন্তু বেশি পাতা রাখবেন না। কাটিংগুলো বসানোর জন্য আমি এখানে কোনো রকম বালি বা মাটি কিচ্ছু ব্যবহার করব না। কাটিংগুলো বসানোর জন্য আপনারা এই রকম একটা প্লাস্টিক বা কাঁচের পাত্র নেবেন। এই পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ, মোটামুটি অর্ধেকটা জল দিয়ে দেবেন। এবং এখানে আমি এই কাটিংগুলো বসানোর জন্য রুটিং হরমোন হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এই aloe vera gel rooting hormone হিসেবে খুব ভালো কাজ দেয়। তো আপনারা এইভাবে একটা অ্যালোভেরা জেলের পাতা কেটে নেবেন এবং সেই পাতার মধ্যে যে জেল থাকবে সেই জেল কাটিংগুলোর মধ্যে ভালোভাবে লাগিয়ে ঠিক এইভাবেই রেখে দেবেন। আপনারা যখনই কোনো কাটিং বসাবেন তখন কিন্তু একটা কাটিং বসাবেন না, অনেকগুলো কাটিং একই সাথে বসিয়ে দেবেন, কারণ সবসময় একটা কাটিং থেকে যে চারা তৈরি হবে এমন কোনো কথা নেই। কাটিংগুলো বসানো হয়ে গেলে আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, তবে অন্ধকার জায়গায় রাখবেন না, রৌদ্রেও রাখবেন না। এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলেও ভেজাবেন না। কাটিংগুলো আপনারা শেডে রাখতে পারেন, যেখানে ইনডাইরেক্ট উজ্জ্বল আলো আসবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কাটিংগুলোতে কি সুন্দর শেকড় গজিয়েছে এবং প্রত্যেকটা কাটিংয়ে পাতায় ভরে গেছে। আপনারা যদি এইভাবে কাটিং থেকে চারা তৈরি করতে চান তাহলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে সুন্দর এইভাবে চারা তৈরি হয়ে যাবে। ছোট ছোট সরু সরু শিকড় গজাতে শুরু করবে মোটামুটি দশ দিনের মধ্যেই। আর আপনারা যদি এত সুন্দর কাটিং থেকে চারা তৈরি করতে চান তাহলে একটু বেশি দিন ওয়েট করুন।
কাটিংগুলো বসানোর পরে আমি কিন্তু আর কোনো রকম এক্সট্রা জল দিইনি বা কোনো রকম জল চেঞ্জ করিনি, সেই জলেই রাখা ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি জবা গাছের ডাল বসিয়েছিলাম এবং তিনটিতেই সুন্দর শিকড় বেরিয়েছে এবং প্রত্যেকটা ডালে দেখুন পাতায় ভরে গেছে। তো এইভাবে আপনারা অতি সহজেই কাটিং থেকে চারা তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, কাটিংগুলো বসানোর পরে আর কিন্তু আপনারা কোনো রকম নাড়াচাড়া করবেন না। বারবার ডাল যদি আপনারা নাড়াচাড়া করেন তাহলে সেই কাটিংগুলো কখনোই সুন্দরভাবে চারা তৈরি হবে না। যে সকল বন্ধুরা কাটিং থেকে চারা তৈরি করতে পারছেন না, আপনারা এই সহজ সরল পদ্ধতি অবলম্বন করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। শুধু জবা গাছের ডালেই নয়, রঙ্গন, টগর, গোলাপ, যে কোনো গাছের ডাল থেকেই আপনারা এই পদ্ধতিতে চারা তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।